আসসালামু আলাইকুম। Dhaka Institute of Advanced Paramedical Technology থেকে আমি ডক্টর সাদিয়া আফরোজ। এখন আমরা যে টপিকসটা নিয়ে পড়বো সেটা হচ্ছে dental রেডিওগ্রাফ অথবা dental X-ray। আমরা ডেন্টালের কোনো কাজ করতে গেলে, বিশেষ করে দাঁত উঠাতে গেলে, রুট ক্যানাল করতে গেলে, গ্রস ক্যারিজ থাকলে কি করি? এক্স-রে করি, তাই না? তো ওই রেডিওগ্রাফ অথবা এক্স-রেটা কাকে বলে ডেন্টালের? তাহলে dental রেডিওগ্রাফ অথবা এক্স-রেটা হচ্ছে একটা ইমেজ বা একটা ফিল্ম আকারে থাকে, যেখানে আপনার শুধু দাঁত না, দাঁতের চারিপাশের যে গঠনটা আছে পুরোটাই চলে আসবে। এবং এই এক্স-রেটা আপনি কিভাবে দেখবেন? খালি চোখে দেখতে হলেও লাইটের আলো লাগবে, যে কোনো লাইটের নিচে আপনাকে দেখতে হবে। এই গেল হচ্ছে dental রেডিওগ্রাফ অথবা এক্স-রে। বোঝা গেছে? আবার বলছি, dental X-ray কি এক ধরনের ইমেজ বা ছবি অথবা ফিল্ম, যেটাতে আপনার দাঁত এবং দাঁতের চারিপাশের অংশের ছবিগুলো চলে আসবে এবং এটাকে আপনার দেখতে হবে কিভাবে? লাইটের আলো নিচে দেখতে হবে। তাহলে ইংরেজিতে আমরা কি বলবো বা মেডিকেল সায়েন্স অনুযায়ী আমরা বলবো dental radiograph is an image or film showing teeth and associated structure when viewed under transillumination, মানে লাইটের নিচে দেখতে হবে। বোঝা গেছে? আবার বলছি, dental radiograph is an image or film showing teeth and associated structure when viewed under transillumination। বোঝা গেছে? এখন এক্স-রে কে কিন্তু আমরা দুই ভাগে ভাগ করি। dental X-ray গুলাকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে মুখের ভেতরে নেওয়া হয়, একটা হচ্ছে মুখের বাইরে নেওয়া হয়। তো ভেতরে নিলে আমরা ওটাকে বলি intra oral radiograph, intra oral radiograph. এবং ইন্ট্রা ওরাল রেডিওগ্রাফের মধ্যে আবার কিছু ভাগ আছে, যেমন আমরা বলি যে periapical view, periapical radiograph বা ভিউ নেওয়া হয়, অক্লুজাল মানে দাঁতের উপর থেকে নেওয়া হবে, আর একটা হচ্ছে বাইট উইংস রেডিওগ্রাফ। বোঝা গেছে? তাহলে ইন্ট্রা ওরাল হচ্ছে তিন রকম, কি কি বললাম? In periapical view, intra oral periapical view radiograph, আর একটা কি বলছি বাইট উইংস রেডিওগ্রাফ, আর একটা হচ্ছে উপর থেকে নেওয়া হবে অক্লুজাল রেডিওগ্রাফ। এগুলো হচ্ছে তোমার ইন্ট্রা ওরাল রেডিওগ্রাফ, ভেতরে নেওয়া হয়। আর বাইরে থেকে আমরা কোনটা নিই সবাই কম বেশি জানে, ওপিজি, তাই না? এর পুরো নাম হচ্ছে অর্থোপেন্টামোগ্রাম, অর্থোপেন্টামোগ্রাম। এই ওপিজিটা আমরা নিতে পারি। আর একটা হচ্ছে সাইড থেকে নিতে পারি, যেটাকে আমরা বলি ল্যাটারাল অবলিক ভিউ নিতে পারি, ল্যাটারাল সেফালোমেট্রিক নেওয়া হয়, এটা সাইড থেকে নেবে। আর একটা হচ্ছে প্যানারোমিক ভিউ নেওয়া হয়। বোঝা গেছে? প্যানারোমিক রেডিওগ্রাফ যেটাকে বলি। তাহলে এক্সট্রা ওরাল বা বাইরে থেকে কি কি পেলাম? O P G, panoramic radiograph, lateral oblique view নিতে পারি, ল্যাটারাল সেফালোমেট্রি এগুলোতে নিতে পারি। এখন অনেকে আছে যে নিজের আগ্রহে দেখবেন যে কিছুদিন পর পর বারবার নিজের সচেতনতার জন্য এক্স রে করে, তাই না? বলে যে আমরা একটু এক্স রে করি না করি না করে দেখি। কিন্তু এখানে কিছু কথা আছে, রেডিওগ্রাফের কিন্তু কিছু সাইড এফেক্ট থাকে বা ইফেক্ট থাকে, রেডিয়েশন ইফেক্ট বলি আমরা, কারণ এটা অনেক শক্তিশালী একটা রশ্মি। এই রশ্মিটা কি করে, কয়েক সেকেন্ড রাখা হয় কিন্তু আমার শরীরের ভেতরের জিনিসটা বাইরে ছবিটা নিয়ে আসে, তাই না? তাহলে এটা অনেক পাওয়ারফুল একটা রশ্মি। তো এই রশ্মিটার কিন্তু একটা কি আছে, ইফেক্ট আছে শরীরে। কি ইফেক্ট? একটা হচ্ছে শর্ট টার্ম ইফেক্ট, মানে অল্প সময়ের জন্য থাকে, আর একটা হচ্ছে long term effect. Short term যেটা হয়, যেমন এক্সরে রুম থেকে বের হওয়ার পরে অনেক রোগী বলে আমার বমি বমি পাচ্ছে, অনেকে বলে আমার বমি হচ্ছে, অনেকে বলে পাতলা পায়খানা হয়। তার মানে এই ইফেক্ট গুলো হচ্ছে শর্ট টার্ম, অল্প সময়ের জন্য হচ্ছে, প্লাস ভালো হয়ে যাচ্ছে। তাহলে শর্ট টার্ম ইফেক্ট কি কি বললাম? নশিয়া, ভমিটিং, ডায়রিয়া ইত্যাদি। এবং অনেকে অনেকে আবার বলে হেয়ার লস, চুল পড়ে যাচ্ছে শর্ট টার্মে। আর লং টার্ম যেটা হয়, দীর্ঘদিন ধরে থাকতে থাকতে রাখতে রাখতে ইফেক্টটা কি হয়, স্কিন ডিজিজ হতে পারে, শরীরে স্কিন ডিজিজ হতে পারে, অ্যালার্জিক রিয়াকশন হতে পারে, এবং অনেকের আবার ক্যান্সারের রূপ নিতে পারে। বোঝা গেছে বাবা? আজকে এটুকু বোঝা গেছে? ধন্যবাদ।